নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ কথা হবে জায়ান্ট চন্দ্রমল্লিকা, যেটাকে আমরা স্নোবল চন্দ্রমল্লিকা বলে থাকি, যে ফুলগুলো সাইজে অনেকটাই বড় হয়। এই গাছের জন্য আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছগুলোর ফাইনাল প্রতিস্থাপন করব এবং এই গাছগুলোর কী পরিচর্যা করবেন সেটা আমি শর্টে আপনাদের বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর আগের ভিডিওতে চন্দ্রমল্লিকা গাছের ডাল কেটে নতুন চারা কিভাবে তৈরি করবেন সেটা আমি দেখিয়েছিলাম। তো যারা চন্দ্রমল্লিকার ডাল কেটে নতুন চারা তৈরি করতে চান তারা এর আগের ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন। সেই চারাগুলো তৈরি করার পর প্রায় 15 দিন কেটে গেছে এবং এই গাছগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এই অবস্থায় এই গাছগুলোর আজ আমি ফাইনাল প্রতিস্থাপন করে দেব। সব থেকে প্রথম কাজ হচ্ছে চন্দ্রমল্লিকা গাছগুলোর জন্য আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করা, যেখানে এই গাছগুলো খুব ইজিলি গ্রো করবে এবং আমরা বড় সাইজের ফুল পাবো। চন্দ্রমল্লিকা গাছের মাটি তৈরি করতে আমাদের তিনখানা জিনিস লাগবে। একদম প্রথমে এখানে আমি 2 ভাগ বা 50% নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে 2 ভাগ বা 50% নেবেন। এর সাথে আমি মেশাবো 1 ভাগ বা 25% Construction Sand বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে বা বিল্ডিং তৈরি করতে যে বালি ব্যবহার হয় সেই বালি আমি 1 ভাগ বা 25% নিয়েছি। এর বদলে আপনারা নদীর বালি মাটি বা সিলভার স্যান্ড ব্যবহার করতে পারেন। এর সাথে আমি নিয়েছি 1 ভাগ বা 25% মতো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট না থাকলে এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করতে পারেন। এই তিনখানা জিনিসকে যে রেশিও বা পরিমাণে বললাম সেই রেশিওতে আপনাদের মেশাতে হবে, তাহলে চন্দ্রমল্লিকা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি হয়ে যাবে। তো এতক্ষণ যে জিনিসগুলো যে রেশিওতে বললাম সেই রেশিওতে আমি মিশিয়ে চন্দ্রমল্লিকা গাছের জন্যে মাটি তৈরি করে সেই মাটিটাকে টবের মধ্যে ভর্তি করে নিয়েছি। যদি টব নির্বাচনের ব্যাপারে আসি, জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছের জন্যে 4 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি এই তিন ধরনের টব নির্বাচন করতে পারি।
আমি এখানে 8 ইঞ্চির টব নির্বাচন করেছি এই গাছগুলোর ফাইনাল প্রতিস্থাপন করার জন্যে। আপনারা চাইলে 4 ইঞ্চি 6 ইঞ্চির টবও নির্বাচন করতে পারেন, সেখানেও জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ খুবই ভালো হয়। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে একটা ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি করে নেবেন, যাতে টবে জল দেবার পর এক্সেস জলটা খুব ইজিলি টবের নিচে যে ড্রেনেজ হোল থাকবে সেখান দিয়ে বেরিয়ে যেতে পারে। এরপর এই চন্দ্রমল্লিকার চারাগুলোকে গ্লাস পটিং থেকে এইভাবে বের করে নেব এবং টবের মাঝখানে হালকা করে গর্ত করে এই গাছগুলোকে এইভাবে প্রতিস্থাপন করে দেব। এটা আমরা খুবই সাবধানে করব যাতে গাছের কোনো ক্ষতি না হয়। যারা চারা তৈরি করেননি তারা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসে এইভাবে ফাইনাল প্রতিস্থাপন করতে পারেন। তো এইভাবে আর একটা গাছের প্রতিস্থাপন করে আমি দেখিয়ে দিচ্ছি। গাছটাকে খুবই সাবধানে গ্লাস পটিং থেকে এইভাবে বের করে নেব যাতে এই গাছের কোনো শিকড় ছিঁড়ে না যায়। এরপর টবের মাঝখানে এইভাবে একটা গর্ত করে এই গাছটাকে প্রতিস্থাপন করে দেব। তো এইভাবে টোটাল 6খানা গাছের আমি ফাইনাল প্রতিস্থাপন করলাম। এর মধ্যে 5খানা গাছ 8 ইঞ্চির টবে আছে, একটা গাছ 6 ইঞ্চির টবে আছে। এর পরের কাজ হচ্ছে টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেওয়া। যখনই আমরা নতুন কোনো গাছ বসাবো তারপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। তো এর সাথে জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এরপর চলে আসবো এই গাছের আমরা কি পরিচর্যা করব। আমি এখানে ছোট করে একটা পরিচর্যা বলে দিচ্ছি, তবে এর পরের ভিডিওতে আমি একদম ডিটেলসে ওই সবকটা পরিচর্যা আপনাদের দেখিয়ে দেব। সবথেকে প্রথমে চলে আসব এই গাছগুলোকে আমরা কোন জায়গায় রাখব। এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে এই গাছগুলোকে একদম ওপেনে রাখলে এই গাছের টবে জল জমা হতে পারে এবং এই গাছগুলো পচে মারা যেতে পারে। তো এই সময় আমাদের গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে এই গাছগুলো কোনো বর্ষার জল পাবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো কিংবা আলো বাতাস পাবে। তো আমি এই গাছগুলোকে সেমি শেড জায়গায় রেখেছি, যেখানে এই গাছগুলোর মাথার ওপর ঢাকা আছে, যাতে এই গাছগুলো কোনো বৃষ্টির জল না পায়, তবে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং সূর্যের আলো পায়। এরম জায়গাতে এই গাছগুলোকে রাখতে হবে যতদিন না বর্ষাকাল বিদায় নিচ্ছে। বর্ষাকাল চলে গেলে আমরা এই গাছগুলোকে একদম ওপেনে বের করে দেব। যাদের বাড়িতে কোনো শেড নেই তাদের গাছগুলোকে একদমই ওপেনে রাখতে হবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যাতে এই গাছগুলোর টবে কোনো জল জমা না হয়, এবং যাদের গাছগুলো একদম ওপেনে আছে তারা প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে যে কোনো ফাঙ্গিসাইড ভালো করে স্প্রে করে দেবেন।
এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছের ফাইনাল প্রতিস্থাপন করা 10 দিন পর থেকে আমরা এই গাছের টবে এইভাবে পাতলা করে সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার দিতে পারি। এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর একবার করে এই গাছের টবে এইভাবে আমরা দিয়ে দেব। এই সরিষার খোল না থাকলে বা না দিতে চাইলে এর বদলে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট ফার্টিলাইজার আপনারা দিতে পারেন। এই ডিএপি প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর একবার করে দেবেন এবং এটাকে টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 8 ইঞ্চির টবের জন্যে 8খানা ডিএপির দানা আপনারা টবে দিতে পারেন, তবে একদম গাছের গোড়ায় দিলে হবে না, গোড়া থেকে অনেকটা দূরে দিতে হবে। তো এই গাছের ফার্টিলাইজার হিসেবে আপনারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে পারেন, নয়তো ডিএপি ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে কোনো একটা ফার্টিলাইজার আপনারা প্রত্যেক 15 থেকে 20 দিন অন্তর একবার করে দিয়ে যাবেন এই গাছে একদম প্রথম থেকে শেষ অবধি। এরপর চলে আসবো এই গাছের পিঞ্চিংয়ের ব্যাপারে। জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ থেকে আমরা নর্মালি একটা বা দুটো ফুল নিয়ে থাকি, যে ফুলগুলো সাইজে প্রচুর বড় হয়, তাই জন্যে এই গাছের কোনো পিঞ্চিং করতে লাগে না। আমরা এই গাছের কোনো পিঞ্চিং করব না। এই গাছটা সোজা লম্বা হয়ে উঠবে এবং মাঝখানে যে মেন কুড়িটা আসবে শুধু ওই মেন কুড়িটা রেখে দেবো, বাকি সব কুঁড়ি আমরা কেটে ফেলে দেবো। তাহলে একটাই ফুল হবে, যে ফুলটা সাইজে প্রচুর বড় হবে। পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছগুলোর আমরা পিঞ্চিং করে প্রচুর ফুল নিই, তবে এইগুলো যেহেতু জায়ান্ট চন্দ্রমল্লিকা, এইগুলোর কিন্তু কোনো পিঞ্চিং লাগে না, তো আমরা এই গাছগুলোর কোনো পিঞ্চিং করব না। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে বর্ষাকালে রোগ পোকার আক্রমণ হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড এই গাছে স্প্রে করে দেব। আর যদি কোনো পোকামাকড়ের আক্রমণ না হয় তাহলে আমরা কোনো কিছু স্প্রে করব না। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, আমরা এই গাছের টবে দেখে শুনে জল দেব, দরকারের থেকে বেশি জল দেব না, তাহলে গাছের শিকড়গুলো পচে যাবে। যখন এই গাছের টবের ওপরকার মাটি শুকিয়ে আসবে তখনই আমরা জল দেব, নয়তো আমরা কোনো জল দেব না। তো এই ছিল জায়ান্ট চন্দ্রমল্লিকা বা স্নোবল চন্দ্রমল্লিকা গাছের মাটি তৈরি এবং এই গাছের ফাইনাল প্রতিস্থাপন। একই সাথে এই গাছের কি কি পরিচর্যা করবেন আমি শর্টে বলে দিলাম। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।